নন্দী, দুদিন আগে দেবতোষ আপনার আর্ট গ্যালারিতে গিয়েছিলেন। হেমেন মজুমদারের আঁকা পেন্টিংটা দেখে খুবই পছন্দ হয় তাঁর, দরদামও ঠিক হয়ে যায়। তো পেন্টিংটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছিলেন বললেন? বিকাশ নন্দী বললেন, বছরখানেক আগে বর্ধমানের এক পুরনো জমিদারের বাড়ি থেকে। ছবিটা তাহলে এতদিন ধরে আপনার আর্ট গ্যালারিতেই ছিল। মাত্র দুদিন আগে অর্থাৎ মঙ্গলবার সকালে দেবতোষ ছবিটা কিনতে দিয়েছিলেন, আর বুধবার বিকেলের দিকে আপনি নিজে এই পেন্টিং দেবতোষের কাছে পৌঁছে দিয়ে যান। আপনি কিভাবে এনেছিলেন যদি বলেন? বিকাশ নন্দী বললেন, গাড়িতে করে। ম্যানেজার গ্যালারি থেকে পেন্টিংটা এনে গাড়িতে তুলে দিয়ে গিয়েছিল। ম্যানেজারের নামটা